বেহালা পৌষ উৎসব 2025 brahmahsamaj মন্দির থেকে বাইর হইতেছি। 25, 30, 40টা স্টল আপনাদেরকে দেখালাম। সবার জন্য আশীর্বাদ দোয়া করলাম। আপনারাও আমার জন্য আশীর্বাদ দোয়া করবেন অবশ্যই, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। এইভাবে বেহালার প্রত্যেকটা ছবি যেন তুলে ধরতে পারি। আপনাদের আশীর্বাদ ছাড়া Kamal Kolkata কোনোদিন কামাল হতে পারবে না। দেখতে থাকুন Kamal Kolkata YouTube channel, সাথে সাবস্ক্রাইব করে। বাচ্চা থেকে বড়রা একসাথে বসে একই ঘরে কামালদার সাথে থাকলে মনটা আনন্দেই থাকবে, জীবন দীর্ঘায়ু হোক। 2025টা সুন্দরভাবে বিদায় দিন, 2026টাকে মোস্ট welcome সুস্বাগতমভাবে ডাকুন। ভালো জীবন কাটান সারা বছর ধরে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পা।